শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে রবিবার, রবিবারে হচ্ছে শিঙি মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল করব। এখানে মশলা ভিজিয়ে রেখেছি, এখানে ভাত হচ্ছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, তেলটা দিয়ে নিই। এখানে তেল দিয়ে দিয়েছি। আমার মেয়ে বলেছে মা হলুদ হলুদ করে রান্না করবে, লাল লাল করে করবে না। মানে আমি জিরে আদা সব কাশ্মীরি লঙ্কা ঠঙ্কা দিয়ে করি তো, ওইটা আর করা যাবে না, মানে শুধু হলুদ দিতে হবে, তবে নাকি ওর ভালো লাগে। জো আজ্ঞা, আমি ঘরের কাজের লোক, বাবা যা বলবে তাই করতে হবে না, আবার ম্যাডাম বলে কথা, নইলে আমায় কাজে রাখবে না। যাই হোক, এই শিঙি মাছটা করা যাক, তেলটা গরম হোক ততক্ষণ। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা ভাজতে গিয়ে দেখেছেন কি অবস্থা, ঢাকনা না দিয়ে থাকলে না বিস্ফোরক পুরো একদম ধুম করে ফাটবে সব। এবার এই তেলেই এই আলু কাঁচকলাটা দিয়ে দিই, ভাজা করি। এসব মাংস টাংস খাওয়ার থেকে কি বলুন তো, এইসব মাছ খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। একটু দাম হলেও ঠিক আছে, কিন্তু কিছু করার নেই। খাসির মাংস নিতে গেলে এক কিলো নিতে হবে, আমাদের ঘরের ফ্যামিলি হিসাবে বললাম আর কি। তো সে থেকে এই মাছ খাওয়া অনেক ভালো না? তো এটা একটু ভালো করে ভাজা করে নিই। হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দিই। হাত পুরো ব্যথা হয়ে গেছে আমার, আমি কি রাজকাজ করছিলাম দেখাচ্ছি, কেন আমার হাত ব্যথা হয়ে গেছে সেটা দেখাচ্ছি। এটা একটু করে নিই তারপরে। কি এমন রাজকাজ করছিলাম আমি যে হাত ব্যথা হয়ে গেল। এটা একটু হয়ে নিই, জল দিয়ে দিই। একদম পাতলা পাতলাও করবো না আর একদমইও করবো না, একটু ঝোল ঝোল করব। জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এই সেই রাজকার্য, যেই কচু মানকচু এনেছিলাম, ওই মানকচুটাকে ঘষতে গিয়ে হাত পুরো ব্যথা হয়ে গেল এই ঘষুনিটা দিয়ে ঘষতে গিয়ে। এই যে এইটা হচ্ছে সেই রাজকার্য, এটাকে করব রান্না। হাত একটুও চুলকালো না যখন করলাম, জানি না রান্না করার পরে কি হবে। এটাকে তো ঘষে নিলাম, পরে দেখছি। এটা হোক ততক্ষণ মাছের ঝোলটা। আমার মেয়ের হলুদ হলুদ ঝোলে এবার এই মাছগুলো দিয়ে দিই। বলেছে হলুদ হলুদ ঝোল, তাই আর হলুদ হলুদই ঝোল করলাম, কোনো লাল ঠাল করলাম না। ওর এটাই ভাল লাগে, যা ভাল লাগে ভাই তাই করতে হবে, তাই না? বাচ্চা কাচ্চা যদি খেতে ভালোবাসে তাহলে সেটা না করার কি আছে। কালার নাই দিলাম, কালার বলতে আর কি ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আমি ওই জিরে আদা টমেটো মিক্সচারে ঘুরিয়ে তারপরে করি তো, একটু আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, ওর জন্য ওটা অন্যরকম টেস্ট লাগে, এটা অন্যরকম টেস্ট লাগে। তাই ও বললো হলুদ হলুদ ঝোলটা করবে, ওটা ভাল লাগে।
ঠিক আছে, হলুদ হলুদ ঝোলটাই করলাম বন্ধুরা। এই হলুদ হলুদ ঝোলটা হোক, ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর পয় পরিষ্কার করে চকচকে ঝকঝকা করে রেখে দিলাম। আমি যে কচুটা করছিলাম, মানে আমি যে ভিডিও অন করেছি সেটা আমার মাথায় ছিল না। আমি কচুটা রান্না করার পরে এ বাবা আমি তো ভিডিও চালু করেছি, আমি কি করি। যাই হোক, এই যে রান্নাঘর পয় পরিষ্কার করে রেখেছি। আবার বিকেলবেলায় দরজা খুলবো, এবার দেখিয়ে দিই। দাঁড়া, এখানে আছে ভাত। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যার যার খেতে ইচ্ছুক সে চলে এসো। আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে তো আমার মা বলেছে চবন বাহার খা, ওটা খেলে ঠিক হয়ে যাবে। এইবার আমি চবন খেতে বলেছে, আমি তো চবন খেয়েছি। এবার বেশি বুঝতেই পারছেন খেলে কি হয়, পেটের অবস্থাটা ঠিক একটা ভালো না, সারা রাত্রির ধরে ঘুমাতে পারিনি আমি। আর এখানে আছে তার জন্য এই যে আজকে আর মাংস টাংস কোনো বালাই করিনি, কিছুই না। এই শিঙ্গি মাছ কাঁচকলা আলু দিয়ে ঝোল করলাম, যেটা খুবই ভালো হয়েছে। আর শিঙ্গি মাছটা শরীরের পক্ষে তো খাওয়া ভালো, শিঙ্গি মাছ কেন, জ্যান্ত মাছ খাওয়াই ভালো। আর এই যে আমার মেয়ের কথা শুনে আমি হলুদ হলুদ রান্না করেছি, কাঁচকলা আলু দিয়ে একদম হলুদ হলুদ করে করেছি, কারণ আমার মেয়ে বলেছে ঠিক আছে হলুদ হলুদ করতে, লাল লাল নয়। এই হলো। আর এই হলো হচ্ছে ওই মানকচু বাটা, এর মধ্যে নারকেল দিইনি, হ্যাঁ শুধু সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, ঠিক আছে, নারকেল দিইনি আমি। যাই হোক, একটুখানি নুন ঠুন ঠিক আছে নাকি দেখেছি, খুবই সুন্দর, গলা তো চুলকায়নি, এটুক তো বুঝলাম। আর খুবই সুন্দর কচুটা। এই হলো। নারকেল দিলে হলে তো হয়তো আরেকটু ভালো লাগতো, তবে নারকেল দিইনি আমি, ইচ্ছা করেই দিইনি, কারণ শরীরটা তো ভালো না, দেওয়া দরকারও নেই, আবার কি দরকার। তো এই হলো আজকে রবিবারের খাওয়া দাওয়া, কচু বাটা আর ওই শিঙি মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ঝোল, পাতলা না মোটামুটি আর কি। এই হলো আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। কে কে খাবেন চলে আসুন, আর আপনাদের বাড়িতে কী রান্না হয়েছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই কচু দিয়েই তো ভাত, যতই শরীর খারাপ থাকুক এই মান কচু বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? তাহলে আজকের রান্নাটা খুবই টেস্টি। আজকে রবিবারের মান ওকে রবিবারের দিনে মানকচু বাটা দিয়ে ভাত খেতে হেভি লাগবে, সঙ্গে শিঙি মাছের ঝোল। আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা জমে যাবে কচু ঘেঁচু দিয়ে, তাই না? ঠিক বললাম না, রবিবারের খাওয়াটা জমে যাবে কচু ঘেঁচু দিয়ে। তাহলে সবাইকে টাটা। আবার বিকেলবেলায় মানে তালা খুলবে রান্নাঘরে চা খাওয়ার জন্য। ফিলহাল এখন চান করতে যাব, এই বালতিতে ঘর মুছছি, এবার যাব চান করতে। তাহলে রবিবারের খাওয়া দাওয়া জমে যাবে কচু ঘেঁচু দিয়ে। তাহলে সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাবাই। আমার রান্নাগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন, আর এটা কেমন হয়েছে সেটাও জানাবেন। টাটা সবাইকে।